এবং উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা দপ্তর কর্তৃক আয়োজিত রোকেয়া দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আজকের এই আয়োজনে উপস্থিত বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত গণমাধ্যম কর্মী, বিভিন্ন উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম। আজকে বেগম রোকেয়া দিবসের প্রতিপাদ্য বিষয় নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধ, ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি। এই দুটি লাইনের যে প্রতিপাদ্য বিষয়, তার মধ্যে আমি দ্বিতীয় যে লাইনটি সেটার প্রতি একটু দৃষ্টিপাত করছি, যে ডিজিটাল নিরাপত্তার যে বিষয়টা। বর্তমান সময়গুলোতে আমাদের বিভিন্ন ধরনের ডিজিটাল অপরাধগুলো বেড়ে গেছে এবং এই ডিজিটাল যে অপরাধ যেগুলো বেড়েছে তার মধ্যে ম্যাক্সিমামই কিন্তু নারী কেন্দ্রিক। আমরা যদি বিভিন্ন ওয়েবসাইট এবং বিভিন্ন লিঙ্ক এবং ফেসবুক ভিত্তিক যে গ্রুপগুলো আছে সেগুলো যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমরা দেখব যে ডিজিটাল যে নিরাপত্তা, যে এখন যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে তার যাদেরকে ঘিরে হচ্ছে বা যাদেরকে আসলে জিম্মি করে এই বিষয়গুলো করা হচ্ছে তার ম্যাক্সিমামই কিন্তু নারী। এটা আপনারা যারা এই ভুক্তভোগী এবং যারা ভুক্তভোগী না তারা এটা আমার সাথে অবশ্যই একমত হবেন। এবং এটা এমন একটা বিষয় যে এই বিষয়টা আসলে কাউকে বলার মতো কোনো বিষয় না, কারণ এটা আমি এরকম একটা অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি বলে আমি এটা বলতে পারবো। এবং এই যে যার সাথে এটা ঘটে, যার যেই নারী বা যে কন্যাকে নিয়ে এটা ঘটে, সে যে কি বিব্রতকর একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যায় সেটা কিন্তু আমি খুব কাছ থেকে আমি দেখেছি। এবং এটার জন্য যে নিরাপত্তার জন্য যে সাইবার সিকিউরিটি এজেন্সি বা যে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের যে সেলটা আছে, সেখানেও একটা পোস্টমর্টম বলে আলাদা একটা ডিপার্টমেন্টই আছে, যেখানে এই বিষয়গুলো নিয়ে অধিকতরভাবে এগুলো নিয়ে গবেষণা করা হয় এবং এই লিঙ্কগুলো খুঁজে বের করা হয়। এবং এটা যে কোনো একটা মেয়ের জন্য সেটা কাউকে, এটার কিন্তু আমার কোনো গ্যারান্টি এবং বিগত সময়ও হয়েছে। তো এই জন্য আমি সবার প্রতি আমার একটা আহ্বান থাকবে, এখানে আমার যত আমার বোনেরা আছেন সবার প্রতি একটা আহ্বান থাকবে যে আপনারা আপনাদের যে পার্সোনাল ইনফরমেশন যেগুলো বিভিন্ন মাধ্যমে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন মিডিয়াতে আমরা যে এগুলো শেয়ার করি, সেক্ষেত্রে আমরা একটু সচেতন হব, যাতে এগুলোকে ব্যবহার করে এআই প্রযুক্তি হোক অন্যান্য বিষয় ব্যবহার করে যাতে কেউ ব্ল্যাকমেল করতে না পারে। কারণ ফেসবুকেও কিন্তু একটা অপশন আছে যেখানে এই ছবিগুলো কেউ শেয়ার করতে পারবে না, এমন অপশনও কিন্তু আছে। এগুলো হয়তো বা আমরা অনেকেই জানি না, এবং তৃণমূল পর্যায়ে আমরা মেয়েরা তো অনেকে জানিই না। তো এই বিষয়গুলো একটু সচেতন হওয়া প্রয়োজন। যে কোনো ক্ষেত্রে যে কোনো বিষয় শেয়ার করার ক্ষেত্রে অথবা যে কোনো তথ্য শেয়ার করার ক্ষেত্রে আমরা একটু সচেতন হব। আর এবার আসে হচ্ছে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে আমরা সবাই।